এটা রেয়ার প্রজাতির গাছ লাগাইছি খামারে এবার এসে। এবার যে বৃক্ষমেলা হচ্ছে সেই বৃক্ষমেলা থেকে বাংলাদেশ বন বিভাগের স্টল থেকে অনেক অনুরোধ করে তাদের কাছ থেকে একটা কর্পূর গাছ আছে, কর্পূর গাছ। বন বিভাগের কর্মীদেরকে অনুনয় বিনয় করে এই কর্পূর গাছটা এনেছি। নামমাত্র দাম নিচ্ছে, মাত্র 30 টাকা সম্মানী। দিত না, আমার অনুরোধে আর আগ্রহে তারা দিয়েছে। এই পাতা ছিঁড়লে কর্পূরের ঘ্রাণ আসে। এই গাছ খুব কমই আছে বাংলাদেশে, এটা একটা রেয়ার স্পিসিস আর এটা বিলুপ্ত প্রজাতির। এরপর আরও দুইটা গাছ আনছি, সেই গাছ দুইটা হচ্ছে লোহা কাঠ গাছ। অনেকেই লোহা কাঠ দেখেছেন কিন্তু গাছ দেখেন নাই, আজকে দেখুন লোহা কাঠ গাছ। এই যে লোহা কাঠ গাছ, সাইজে খুবই ছোট কিন্তু আশা করি দ্রুতই বড় হবে। এই যে একটা শাল গাছ এখানে আরেকদিকে লাগিয়েছি। এই যে আরেকটা লোহা কাঠ গাছ। এবার এই নার্সারি থেকে, এবার বৃক্ষমেলা থেকে এই তিনটা গাছই সংগ্রহ করছি। বৃক্ষমেলা তো এখনও চলমান, আবার যাব ঈদের পরে, গিয়ে বাঁশ সংগ্রহ করব, আরও নানান জাতের গাছ সংগ্রহ করব। তারপর আবার এসে আল্লাহ বেঁচে রাখলে লাগাবো।